আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shokher Khamar এগ্রো প্রজেক্টের ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে দেশি মুরগি নিয়ে। অনেকেই আমাকে দেশি মুরগি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। তো এত এত প্রশ্নগুলো আসলে উত্তর দেওয়া আমার পক্ষে কঠিন হয়ে পড়েছে, সেজন্য আজকে টিউটোরিয়ালটি করা। দেশি মুরগি সম্পর্কে মোটামুটিভাবে বিস্তারিত কমন কোশ্চেনগুলোর উত্তর আজকে আমি দিয়ে দেব। আজকে টিউটোরিয়ালটি পুরোপুরি দেখলে ইনশাআল্লাহ আপনার দেশি মুরগি সম্পর্কে কৌতূহল বা কিউরিওসিটি দূর হয়ে যাবে। তো এর আগে একটা টিউটোরিয়ালে আমি দেশি মুরগির লাভ লোকসান দেখিয়েছিলাম। তো সেখানে আমি 75 বা 80 দিনে দেশি মুরগি যে ওজন দেখিয়েছিলাম সেটা নিয়ে আমাকে অনেক বিতর্কিত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তো যারা এই ধরনের প্রশ্নগুলো আমাকে করেছেন তাদের সবাইকে আমার রিকোয়েস্ট রইল, আপনারা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে যোগাযোগ করবেন এবং তাদের কাছে এই ধরনের কোয়েশ্চেনগুলো করবেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা এই ওজন নিয়ে সন্দিহান তাদেরকে আমি পরামর্শ দেব, আপনারা ইন ব্রিডিং ফি ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন এবং সেই বাচ্চাগুলোকে প্রথম 2 মাস আবদ্ধ অবস্থায় বড় করবেন। তাহলে দেখবেন যে আমার ফলাফলের সাথে আপনার ফলাফল মিলে কিনা। তো সেক্ষেত্রে আপনারা ব্রয়লার ফিডটা ইউজ করতে পারেন। তো যাই হোক, আজকে টিউটোরিয়াল শুরু করছি। দেশি মুরগির একদিনের বাচ্চার ওজন হয় 26 থেকে 32 গ্রাম, আর এই ওজন 2 মাস বয়স অর্থাৎ 8 সপ্তাহ বয়স পর্যন্ত হয়ে থাকে। মুরগিগুলো 525 গ্রাম এবং মোরগগুলো 650 গ্রাম। একটি প্রাপ্তবয়স্ক দেশি মুরগির ওজন 16 থেকে 1700 গ্রাম, আর একটি প্রাপ্তবয়স্ক দেশি মোরগের ওজন হচ্ছে 2000 থেকে 2500 গ্রাম। একটা দেশি মুরগি বার্ষিক 150 থেকে 155টি ডিম দিয়ে থাকে, আর প্রথমবার যে ডিম দিয়ে থাকে তার সেই ডিমের ওজন হয়ে থাকে 29 থেকে 33 গ্রাম। আর এই ডিমের ওজন বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে। যখন মুরগির বয়স 10 মাস হয়ে থাকে তখন তাদের ডিমের ওজন হয়ে থাকে 43 থেকে 45 গ্রাম। একটি দেশি মুরগির বাচ্চা প্রথম 2 মাস বয়স পর্যন্ত গড়ে প্রতিদিন 20 থেকে 22 গ্রাম খাবার খেয়ে থাকে। আর এই খাদ্য গ্রহণটা পর্যায়ক্রমে বাড়তে বাড়তে যখন 10 মাস হয়ে যায় তখন 80 থেকে 85 গ্রাম করে খাবার খেয়ে থাকে। আর দেশি মুরগির খাদ্য রূপান্তর দক্ষতা হচ্ছে 3.58। তো এই খাদ্য রূপান্তর দক্ষতা বা এফসিআরটি হচ্ছে 2 মাস বয়স পর্যন্ত, অর্থাৎ প্রথম 2 মাস পর্যন্ত তাদের খাদ্য রূপান্তর দক্ষতা অত্যন্ত বেশি থাকে। তো অনেকে এই খাদ্য রূপান্তর দক্ষতা বিষয়টা বুঝেন না, তো এটাকে সংক্ষেপে এফসিআর বলে। তো এটা নিয়ে আমি ইনশাল্লাহ আলাদা একটি টিউটোরিয়াল করব। তো আজকে আপনাদের শর্টকাটে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এখানে 3.58 মানে হচ্ছে একটি দেশি মুরগি 3 কেজি 580 গ্রাম খাবার খেয়ে 1 কেজি ওজন অর্জন করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দেশি মুরগি প্রথম 4 সপ্তাহ বয়স পর্যন্ত মৃত্যু হার হয় হচ্ছে 0.68%। পঞ্চম থেকে 16 সপ্তাহ বয়স পর্যন্ত এই মৃত্যুহার হয় 4.8%। 17 থেকে 24 সপ্তাহ বয়স পর্যন্ত এই মৃত্যুহার হয় 3.11% এবং 25 থেকে 36 সপ্তাহ বয়স পর্যন্ত এই মৃত্যুর হার হয় 2.67%। 40 সপ্তাহ বয়স পর্যন্ত এই মৃত্যুর হার হয় 5.33%। শতকরা 94.86% ডিমেই ভ্রূণ আসে দেশি মুরগির ক্ষেত্রে। তো এই ভ্রূণ আসা ডিমগুলোর মধ্য থেকে 88.86% ডিমেই বাচ্চা হয়ে থাকে। তো হ্যাসিবিলিটি মোট ডিমের উপর হয় 84.29%। একটি দেশি মুরগি পূর্ণবয়স্ক হয়ে হচ্ছে 5.5 মাস বয়সে, অর্থাৎ 5.5 মাস বয়স পার হলেই দেশি মুরগি ডিম দেওয়া শুরু করে। দেশি মুরগি হতে 98.91% সুস্থ এবং স্বাভাবিক বাচ্চা পাওয়া যায় এবং 1.09% অস্বাভাবিক বাচ্চা পাওয়া যায়, যেমন ধরেন প্যারালাইজড বা বিভিন্ন কারণে বিকলাঙ্গ। এই জন্মগ্রহণকৃত বাচ্চাগুলোর মধ্যে মাত্র 2.06% বাচ্চা বিভিন্ন রোগের কারণে মারা যায়। আর ডিমের ভিতরে যে বাচ্চা মারা যায় তার পরিমাণ হচ্ছে 19.81%। এতক্ষণ আমি যে তথ্যগুলো আপনাদের দিলাম সেই তথ্যগুলো হচ্ছে আপনি যদি দেশি মুরগি অর্ধমুক্ত অবস্থায় লালন পালন করেন সেক্ষেত্রে প্রযোজ্য। দিনের কিছু সময় আটকিয়ে রেখে এবং কিছু সময় মুক্তভাবে ছেড়ে দিয়ে, অথবা একটি ঘর বানিয়ে সামনে কিছু চড়িয়ে বেড়ানোর মতো জায়গা ফেন্সিং করে দিয়ে সেখানে যদি আমরা দেশি মুরগি লালন পালন করি সেসব ক্ষেত্রে এই হিসাবটা প্রযোজ্য। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় যদি আমরা দেশি মুরগি পালন করি সেক্ষেত্রে ডিমের উৎপাদন বা অন্যান্য উৎপাদন কিছুটা কমে যেতে পারে। তবে আমার স্টাডি মতে হচ্ছে দেশি মুরগির মেন্টালিটিটা প্রথম জেনারেশনে দেখা যায় যে একটু বন্য স্বভাবের হয়ে থাকে, দ্বিতীয় জেনারেশনে সেই বন্য স্বভাবটা কিছুটা আস্তে আস্তে কমে আসে এবং তৃতীয় জেনারেশনে যে সেই বন্য স্বভাবটা মোটামুটিভাবে একেবারে দূর হয়ে যায় এবং অন্যান্য যে প্রচলিত পোলট্রিগুলো আছে যেমন সোনালি, লেয়ার, ব্রয়লার এদের মতোই মোটামুটি আচরণ করে থাকে। তারা ওই খাঁচা থেকে বা শেড থেকে বের হয়ে যাওয়ার জন্য অতটা ছটফট করে না। তো প্রথম অবস্থায় আমরা যদি মুক্তভাবে লালন পালন করা যে কোনো দেশি মুরগি খাঁচায় নিয়ে আবদ্ধ করি বা শেডের ভিতরে আবদ্ধ করি, তাহলে দেখা যায় যে তারা বের হওয়ার জন্য যেই পরিমাণ ছটফট করে এবং আমাদেরকে যে ধরনের হ্যারাসমেন্ট করে সেটা বলাই বাহুল্য। যারা এভাবে লালন পালন করার চেষ্টা না করেছেন তারা এটা বুঝবেন না।
তো আমার পরামর্শ হচ্ছে, যদি আপনারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি লালন পালন করতে চান তাহলে ধৈর্য ধরে অন্তত 3টা জেনারেশন আপনাকে খাঁচায় বা শেডে আবদ্ধ অবস্থায় লালন পালন করার চেষ্টা করতে হবে। প্রথম জেনারেশনে দেখা যাবে যে কিছুটা সমস্যা হবে, দ্বিতীয় জেনারেশনে এই সমস্যার হারটা আস্তে আস্তে কমতে থাকবে এবং থার্ড জেনারেশনে গিয়ে দেখবেন যে দেশি মুরগিগুলো একেবারেই শান্ত হয়ে গেছে এবং তারা সেই খাঁচায় বা শেডে থাকতেই অভ্যস্ত, বাহিরে যাওয়ার জন্য ছটফট করবে না। এসব ক্ষেত্রে দেখা যায় যে তাদের উৎপাদনটা খুব ভালো পাওয়া যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।